নমস্কার, আমি সুকন্যা। Simpleus আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন আমরা কোথায় যাচ্ছি আমাদের সঙ্গে করে আপনাদেরকেও নিয়ে যাই।
এই যে এখন বাজে হচ্ছে কটা রে? বাজে কথা দুটা বাজতে যায়, তাতাই এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজকে কোথায় যাচ্ছি বল?
দেশের বাড়ি।
হ্যাঁ, তাতাই প্রতিবারের মতো প্রথমেই রেডি হয়ে গিয়েছে, তাই তো?
আজকে আমরা সেই আমার অন্নপ্রাশনের পর, তারপর যাই।
হ্যাঁ, না হ্যাঁ, আহানবাবুর অন্নপ্রাশনে যা গেছি না, তারপরে একবার গেছিলাম, একদিন ছিলাম, একদিন ছিলাম, তারপরে আবার এই আজকেই যাচ্ছি। এই যে অর্ধেক অর্ধেক করে সাজা হয়েছে, তাই তো? হুম,
অর্ধেক অর্ধেক করে না, আর কিছু না।
আর চুলগুলোকে এ কর। হুম, চলো তারপরে দেখা হচ্ছে রাস্তাতে, কি কি কিনি দেখা যাক। এরকম ঠিক আছে?
কিছু কিনা হবে না, সিধা যাও।
হুম, হ্যাঁ না কি সিধা যাবো, মিষ্টি, তারপরে আহানবাবু বলে দিচ্ছে বড় বড় তিনটা চকলেট, আম, আরো কি কি নিয়ে যেতে হবে মিষ্টি দোকানে। আরো দেখা যাক কি কি কিনি, কিনে বৃষ্টি চলে আসবে, এবার যাই। এই যে আমরা রেডি, একটা ব্যাগ চলে গেছে, আর এই যে একটা ব্যাগ, এবারে বেশি কিছু ব্যাগ নেই, ওটা ব্যাগ।
হুম হুম চলো।
আমি তুই রেডি?
হুম, আমি রেডি।
একদম রেডি। অনেকদিন
যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। এই যে বেরিয়ে গাড়ি তো রেডি হচ্ছে, এদিকে আমার ছেলে ও মেয়ে পবিত্রতার দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে রাস্তায় এখানে কুকুরগুলোকে খাইয়ে দিয়ে তবে গাড়িতে উঠছে। যাই হোক, ওর বাবা আজকে যাচ্ছে না, বাবা যাবে কালকে, আমরাই যাচ্ছি। আর যাওয়ার পথে তো একটু মিষ্টি চকলেট সবকিছু কিনে তারপরে গাড়িতে উঠে যাব।
গাড়িতে বসে থামস আপ। কোথায় রে বাবাই, তোর থামস আপ কোথায় দেখা?
যাই হোক, এত পরিমাণে আজকে গরম পড়েছে না। যাই হোক, মিষ্টি দোকানে যাওয়ার সময় ছেলে ও মেয়ে বলে দিল যে আমাদের জন্য কিছু কিন্তু একটু ঠান্ডা নিয়ে আসো, আমরা গাড়িতে বসে খেতে খেতে যাব। আর তাই জন্য ওদের তো ওদের জন্য একটু থামস আপ নিয়ে এলাম। এই যে গাড়িতে সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। আর দেখুন, মানে এদিকে প্রচুর গরম, এদিকে মেঘ হয়েছে, কিন্তু মানে ঠিক আমরা বেরিয়েছি দুপুরবেলা আর কি। কিন্তু দেখুন সামনের মানে দৃশ্যটা এতটাই ভালো লাগছে, আর মেঘটাকে দেখুন, মেঘটা সত্যি অপূর্ব সুন্দর। এই যে আমি আর আমার ছেলে পিছনে বসেছি, আর আমার মেয়ে বসেছে সামনে। ওর বাবা যখন যায় বাবা সামনে বসে, আমার মেয়ে পিছনে বসে, আর না হলেও আমার মেয়ে সামনেই বসে আর কি।
যাই হোক, সেখানে তো দেখলেন গাড়িতে ওঠার সময় আমাদের Tamluk থেকেই আমরা মিষ্টি চকলেট সবকিছু কিনে নিয়েছিলাম। আর তারপর অনেকটা রাস্তা চলে এসেছি, তারপর বাজকুলে এসে এখান থেকে আমি ফলমূল কিনে নিই। যেহেতু কি বলুন তো, আমরা যাচ্ছি হচ্ছে আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়িতে আমাদের আহানবাবুর একটা মানসিক ছিল, ও ঠাকুর আসবে, তাই জন্য আমরা যাচ্ছি আর কি। তাই জন্য পুজো বাড়ি যেহেতু, তার জন্য তো ফল তো নিতেই হবে। আর এদিকে কিন্তু আহানবাবু আমাকে ফোন করে বলে দিয়েছে যে টিন, আর তুমি হচ্ছে আপেল, আম, লিচু এসব কিছু নিয়ে আসবে। তাই জন্য ওর কথা না রেখে পারি, তাই জন্য তো নিতেই হবে। তাই জন্য এখানে ব্যাগ ভর্তি করে ফল কিনে নিই। ফল কিনে নিয়ে তারপর গাড়িতে ঘুমোতে ঘুমোতে একবারে বাড়ির কাছে গিয়ে ঘুম ভাঙবো।
ফাইনালি এবারে মেন রোড থেকে ভেতরের দিকে ঢুকা হবে। আরেকটু নাকি না এইখানটায় আরেকটু দেখ, ফাইনালি ফাইনালি
বৌদিরা যাবে।
ফাইনালি ভেতরের রাস্তায় ঢুকতেছে।
ভাই জল দেখো,
ওই আগে ওইখানে ফাইনালি বাজারে গিয়ে আবার টোটোয় উঠা হবে।
নেও নেও নেও
যা রাস্তার অবস্থা, কত ঘর হয়েছে,
কাঠবেড়ালিও দেখছিলাম।
এগুলো সব ফাঁকা মাঠ। দাঁড়া কটা বছর যা, এই ফাঁকা মাঠগুলো সব ঘর হয়ে যাবে দেখবি।
ফিশারি যা চাষ ঢুকেছিল,
ফিশারি মানে যে কোনো হয়ে যাবে। আর চাষ মানে ধান চাষ মানে লোক করবেন,
ধান চাষ আর হবে না, লোক আর লোক ঢুকিয়ে দিচ্ছে, অত খাটবে
ওই লোক ভাতের ভাত খাওয়াও যেরকম উঠিয়ে দিচ্ছে, ধান চাষও উঠে যাবে মনে হয়।
ধান চাষ করতে হলে অত খাটনি, এবং ফিশারিতে লিজে দিয়ে দিল, সেই সেম টাকা পেয়ে গেল, খাটতে হলো না।
হ্যাঁ সেই এই রাস্তাটা তাও একটু ভালো ভালো বলতে বলতে গাড়িটা চলে আসছে।
ভালো বলছে কেন?
হ্যাঁ হ্যাঁ দেখ ক্যালভার্ট দেখছু?
তারপরে রাস্তাটা জেলাস হয়েছে।
হুম, অনেকদিন পরে আবার একটা ক্যালভার্ট পড়বে। এই এটিগুলো আগে আগে পরিষ্কার ছিল জানো, এখন সব তার গ্যাঞ্জাম হয়েছে না। সে ইয়েতে জল আসার পর থেকে না, যে টাইমের জল আসার পর থেকে আর পুকুর কেউ ব্যবহার করেনি। হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে এই ক্যালভার্টটাই মনে হয় হাবাই বাবাই মামা বাড়ি যায়। এরপরে একটা স্কুল আছে, চ দাদাই ওটা ধর এবার মাথায় কাপড়টা তুলি। বাজার চলে এলাম, বিলাসপুর বাজার। তো দাদু আছে বাকি? দাদু নেই, দাদু ঘরে। কে বাজার চলে আসু।
দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি। গাড়িটা সুন্দরই লাগছে পুরো।
শ্বশুর বাড়ি চলে আসে, দেখা শ্বশুর বাড়ি চলে আসে।
আর সত্যিকারের প্রচুর সুন্দর লাগছে।
মাথায় কাপড় দিতে হয়েছে, ওই জন্য মাথায় চিনি তো আসো, এই যে আন বাবুর জন্য সবার জন্য চিপস কেনা হবে। এলে কি চকলেট এর ভিতরে আছে নাকি?
চোখ চকলেট। হুম,
কিরকম চকলেট? হুম, এইটা ছটা, এইটা ছটা, আর এই জেলির পাউচটা পুরাটা লেলে। হ্যাঁ, আর কিছু?
আমাদের সঙ্গে কেন পাওয়া যায় না?
ঠিক আছে। আর এই যে ফুটি আছে রে, এ আছে লিচি ড্রিঙ্কস আছে।
না,
দেখি দাদাই কি চিপস খাচ্ছ? এ নাকি সব শেপের আছে।
আমারও একটা।
হ্যাঁ, ওটা ছটা। বলছি ওটা দাও চিপস, এটা দাও ছটা।
আবার আবার
সব পাঁচ টাকা করে, বারো পাঁচটা ষাট। বলে সৌরভ, সৌরভের সঙ্গে দেখা, সৌরভ আবার থামস আপ কিনে দিল। ঠিক আছে সৌরভ, আবার দেখা হবে কিনা জানি, গেলে যাবি। হ্যাঁ, আমরা যাচ্ছি ফাইনালি কঠিন রাস্তায়, তাই তো? না দেখো চারদিকের ভিউটা সুন্দর, আর আমার মাথায় আর কাপড় উঠেনি, ঘাড়ে কাপড় উঠছে। দুটো ভর্তি ব্যাগ, কিন্তু চারদিকের ভিউটা খুব সুন্দর। রাস্তাটা যাই পারে হোক। হ্যাঁ কি গো, আরে এদিকে দেখো। ফাইনালি চলে এসেছি, ফাইনালি। কেউ গুলা আইছে না মানে। এবার দেখছি এবার মুখ বন্ধ হয়েছে কেন? কিছু পারুনু, কি হচ্ছে লে? হাই রে পাপাই এসে রে। আমি বলে দিলি।
আমি এই হইয়া দাঁড়িয়ে আছি, এই হইয়া দাঁড়িয়ে আছি।
আমাদের প্যান্ডেল খালি, প্যান্ডেলটা দারুণ হয়েছে রে, প্যান্ডেলটা দারুণ হয়েছে, বক্স বাজেনি, সব রেডি হয়েছে। আমি তো ভাবছি যে মানে এইটা করবো না, ভালো হয়েছে করছো। আলুটা যা পাপাই, বাহ দারুণ হয়েছে রে, দারুণ করে সাজাইছে। এগুলো লিসে হাবাই বাবাই সাজাইছে। হুম, ভালো লাগছে বেশ। বাবাই দিদি এটা কিছু বলো। এখানে সব সবজি রাখা আছে। হ্যাঁ যাই রে, কালকের অনুষ্ঠানের হচ্ছে আমাদের হাবাই দিদি, এটা হচ্ছে পাপাই দিদি। আহান বাবুটা কোথায় ঘুরতে গেছে।
আর তুমি কোথায় ছিল তখন?
না, খাটা।
ওই খাটের মধ্যে তো আমরাই হয়তো আসছি, আমরা তো আসছি, তুমি দেখতে পেলি তো?
আমি সে সে খাটা
ও সে খাটের মধ্যে গেছো, আর দাদা দিয়ে এসে তোমাকে খুঁজে বলে আহান বাবুটা কোথায়? বলে দাদা আসছো, জিজ্ঞাসা কর, তুমি যে কও দাদা কবি আসবো, বলো না। আচ্ছা চকলেটগুলো আমি খাবার দিদিকে রাখতে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ,
নিচে ও আর চকলেট ছিল।
বক্সে কি হবে?
গান বাজবে,
ও গান বাজবে, কে নাচবে?
সকলে নাচবে।
দাঁড়ানো, তার সঙ্গে আমি তো কথা কইছি, তুমিও নাচবো।
সেটি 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 খাবার হবে, খাবার হবে,
কোনখানটায় খাবার হবে? আচ্ছা, সেখানটায় খাবার হবে, চেয়ার টেবিল হবে না?
তারপরে পাতা দেবে সকলকে, তারপর জল দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আমি আমি কি আরো আইসক্রিম তারপরে খেতে দেবো।
আইসক্রিমও দিবে?
হুম,
ও বাবা, তুমি দেবো?
না লোক দিবে আইসক্রিম।
আচ্ছা আচ্ছা, তুমি আবার বেশি আইসক্রিম খাবো নি কেন বলো দেখি?
বাবা তো দেবো, হ্যাঁ
ও তোমার বাবা কাই গেছে? কাই গেছে?
বাবাকে দেবো,
আচ্ছা, আমাকে দেবো, জেঠু আসবে সুতা।
জেঠুকে দেবো, সকলকে, আমার মা পিসিকে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে বক্সে গানটা কখন বাজবে?
কালকে লোক আসে,
আজকে বাজবে না তো, লোককে ফোন করতে পারো না?
লোক আমি দেখে আসছে, সবাই দাঁড়াইছে নি গোছায়।
হ্যাঁ, ও গোছারে আসবে। আচ্ছা, আইলে মানে ভালো ভালো গান চালিব। আর ঘর যার দুজনের ঘরে কাজ, তার দুজনকে দেখ, এক লোক তো গেঞ্জি পরে আর এক লোক তো লুঙ্গি পরে।
ই ছাড়ে রে।
আচ্ছা প্রণাম করবি? কর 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 কর, আবার চিমটি টিমটি কাটিস নে ভাই।
না, শেখা ভুলিয়েছি।
না আমার ভাই করে, সে করে।
এই যে ফাইনালি তো চলে এলাম। এই ভিডিওটা এতটা অবধি থাক, এর পরের পার্টটা নিয়ে আসবো আর একটা ভিডিও নিয়ে। এতটা অবধি কোথায় কোন অংশটা ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।